আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আপনারা মহান সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছেন। তো আমরা আজকে আরব আমিরাত, কুয়েত, তাছাড়া হচ্ছে সৌদি আরব এবং হচ্ছে ওমানের এই দেশের যে টাকা রেটগুলো আছে ১৩ই নভেম্বর কত করে রয়েছে এবং বিভিন্ন এক্সচেঞ্জ রেটে আপনারা কত করে পাবেন সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো আজকের রেটে ওমানের এক রিয়াল সমান আপনারা পাবেন হচ্ছে ৩১৭ টাকা ২৫ পয়সা। মডাইন এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩১৭ টাকা ২৫ পয়সা। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা করে। মুসাদম এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা ২৫ পয়সা করে। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ব্যাংকে ৩১৭ টাকা করে। মুস্তফা সুলতান এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা করে। আল জাদিদ এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা ২৫ পয়সা করে। জয়া লুকাস এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩১৭ টাকা ২৫ পয়সা করে। গালফ এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা ২৫ পয়সা করে। হামদান এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা ২৫ পয়সা করে। গ্লোবাল মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩১৭ টাকা ২৫ পয়সা করে। এই পর্যায়ে আরব আমিরাতের এক দিরহাম সমান আপনারা পাবেন ৩৩ টাকা ৩০ পয়সা করে। লুলু মানি এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৩ টাকা ২৫ পয়সা করে। লারি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৩ টাকা ২০ পয়সা করে। এমিরেটস ইন্ডিয়া এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩৩ টাকা ৩০ পয়সা করে। জিসিসি এক্সচেঞ্জ রেটের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৩ টাকা ২৫ পয়সা করে। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন, প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা পাবেন হচ্ছে ৩৩ টাকা ২৬ পয়সা করে। এ পর্যায়ে আমরা জেনে নেব যে কুয়েতে টাকা রেট কত করে রয়েছে। আপনি কুয়েতে আজকের এক দিনারে পাবেন হচ্ছে ৪০১ টাকা। আল মুল্লা এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা আজকে পাবেন ৪০১ টাকা। আল মুজাইন এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৯৭ টাকা ৫০ পয়সা। জয়া লুকাস এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৯৮ টাকা। আল লাদা এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৪০০ টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৯৭ টাকা ৫০ পয়সা। বিইসি বাহরাইন এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন ৩৯৭ টাকা ৫০ পয়সা। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৯৭ টাকা ৪৯ পয়সা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩৯৭ টাকা ১ পয়সা। তো এই পর্যায়ে আমরা জেনে নেব হচ্ছে সৌদি আরবের টাকা রেটের আপডেট কত করে রয়েছে। তো আপনারা হচ্ছে তিকমো অ্যাপ বিকাশের মাধ্যমে পাবেন, তাহলে নিতে পারবেন ৩১ টাকা ৯৮ পয়সা। ফাউরি থেকে রিয়া ব্যাংকের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩২ টাকা ৫ পয়সা। মোবাইল পে ব্যাংকের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৩১ টাকা ৯৮ পয়সা। ইউরোপে ব্যাংক বিকাশের মাধ্যমে আপনারা পাবেন হচ্ছে ৯১ টাকা ৮৮ পয়সা।
এছাড়া হচ্ছে বিনিওয়ালা থেকে আপনারা পাবেন 31 টাকা থেকে শুরু করে 31 টাকা 91 পয়সা। তাওয়েল আল রাজি থেকে আপনারা পাবেন হচ্ছে 31 টাকা 95 পয়সা। এছাড়া আল ইনমাপে থেকে আপনারা পাবেন হচ্ছে 31 টাকা 61 পয়সা। টেলেমানি অ্যাপ্লিকেশন থেকে আপনারা পাবেন 31 টাকা 65 পয়সা। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল বিভিন্ন দেশের এক্সচেঞ্জ রেটের আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।